গাইজ, ভালো করে এখানে লক্ষ্য করেন, আমি ফেসবুকের প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসছি অ্যান্ড এখান থেকে যদি নোটিফিকেশন একটা দেখেন ফেসবুক আমাকে দিয়েছে, reach viewers in more language with reels translations. So এই যে নোটিফিকেশন আমাদেরকে ফেসবুক দিল, এই নোটিফিকেশনটি কেন দিল আর এই নোটিফিকেশনের এখানে কি অল বিস্তারিত বলা রয়েছে সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা কিন্তু খুবই হেল্পফুল হতে চলেছে আপনাদের জন্য, কেননা আপনারা যারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন করেন ফেসবুকেতে, তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আর হ্যাঁ, যদি চ্যানেল নতুন থাকেন এরকম হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। তো ভিডিওটি শুরু করা যাক। Welcome back guys, আমি প্রথমে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব অ্যান্ড ওপেন করে নেওয়ার পরে যদি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দেই তাহলে এখান থেকে ফেসবুকের তরফ থেকে একটা নোটিফিকেশন আমরা এখান থেকে পেয়ে যাব। সেখানে নোটিফিকেশনটি যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু অল্প বিস্তারিত এখানে বলা রয়েছে, তবুও এখান থেকে আমরা এটা উপরে একটা ক্লিক দেব। এখানে ক্লিক দিলে কিন্তু ভেতরে প্রবেশ করে নেবে আমাদেরকে অ্যান্ড এখানে কিন্তু অল্প বিস্তারিত আমরা দেখতে পারবো কেন এই নোটিফিকেশনটি ফেসবুক আমাদেরকে দিল অ্যান্ড এই নোটিফিকেশনের কাজটা কি। ওকে, এখানে দেখতে পাচ্ছেন, লক্ষ্য করুন এখানে কি বলা রয়েছে, অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে ফেসবুক আমাদেরকে অ্যান্ড এখান থেকে অল বিস্তারিত কিন্তু বলা হয়েছে। অ্যান্ড এখানে যদি আমরা প্রথমে দেখি তাহলে এখান থেকে কী বলা হয়েছে, expanding Meta AI translation for creators on Facebook and Instagram. তো ফেসবুক বলতে চাচ্ছে যে তো ফেসবুকের ভেতরে এবং হচ্ছে ইনস্টাগ্রামের ভেতরে যারা ক্রিয়েটর রয়েছে তাদের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট হতে চলেছে, কেননা এখান থেকে এআই ট্রান্সলেশন এটা চলে আসতেছে। কারণ এখানে যদি নিচের দিকে লক্ষ্য করেন ফেসবুক কিন্তু পোস্টের মাধ্যমে বলে দিয়েছে। সো এই যে এখানে যদি আপনি লক্ষ্য করেন তাহলে কিন্তু অল বিস্তারিত এখানে দেখতে পারবেন। এটার মাধ্যমে কিন্তু বলা হয়েছে, দেখেন মেটা এআই ট্রান্সলেশন, এখান থেকে দেখেন বলা হচ্ছে কি this content is translate into your default language using Meta AI to simulates the speaker's voice and if the creator choose. তো এখানে বলতে চাইছে ফেসবুক যে আপনি যে ভিডিও যদি আপলোড করেন, আপনি একজন ক্রিয়েটর, যা আপনি যে বাংলাদেশে ভিডিওটি আপলোড করতেছেন সো বাংলা ল্যাঙ্গুয়েজে, সো সেই ল্যাঙ্গুয়েজটা হচ্ছে আপনার ডিফল্ট ল্যাঙ্গুয়েজ। সো আপনি চাইলে কিন্তু সেই ল্যাঙ্গুয়েজের জন্য একটা পারমিশন দিতে পারেন যে কিনা আপনার যে ফ্যান ফলোয়ার রয়েছে তারা কিন্তু বাইরের দেশ থেকে যদি আপনার ভিডিওটা দেখে থাকে সেক্ষেত্রে কিন্তু তাদের সামনে এআইয়ের সাহায্যে সেই ভয়েসটা ট্রান্সলেট হয়ে যাবে এবং হচ্ছে সেই ভয়েসের সাথে আপনার বাংলা ভয়েস কিন্তু ইংলিশ দিয়ে ট্রান্সলেট হবে এবং আপনার ঠোঁটটা কিন্তু মিল থাকবে। লাইক আপনারা ইতিমধ্যে দেখতে পারবেন ইউটিউবে কিন্তু এই আপডেটটি চলে আসছে অ্যান্ড ইউটিউবের কিন্তু অল ভিডিও কিন্তু বাংলাদেশে যারা কন্টেন্ট ক্রিয়েশন করে তাদের ভিডিও কিন্তু ইংলিশ দিয়েও কিন্তু ট্রান্সলেট করে শোনা যায়। সো সেই রকমই কিন্তু আপডেট নিয়ে আসতে চলেছে ফেসবুক। অ্যান্ড এই আপডেটের মাধ্যমে কিন্তু আপনার কিন্তু ইনকাম কিন্তু 3-4 গুণ 5 গুণ পর্যন্ত বৃদ্ধি পাবে, কেননা বর্তমানে কিন্তু ইনকাম বৃদ্ধি হচ্ছে এবং আপনারা চাইলে কিন্তু এই বিষয়টাও কিন্তু আপনারা অল বিস্তারিত এখানে দেখতে পারেন। আর এটা কিন্তু আপডেট চলবে, আপডেট কমপ্লিট হবে হচ্ছে 9 অক্টোবর থেকে কিন্তু এটা পাবলিশ হয়ে যাবে। অলরেডি কিন্তু পাবলিশ হয়ে গেছে, এখন কিন্তু আজকে 17 অক্টোবর। অ্যান্ড এটা দেখতে পারবেন অল বিস্তারিত কিন্তু এখানে নিচে থেকেও বলা রয়েছে। দেখেন এখান থেকে কিন্তু এই যে দেখেন এখান থেকে ইংলিশ, স্প্যানিশ, দেন এখান থেকে হিন্দি, দেন অল কান্ট্রির কিন্তু এখান থেকে ইনফরমেশন দেওয়া হয়েছে। অ্যান্ড এখান থেকে দেখতে পারবেন এই যে নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে। সো এখানে দেখেন, সো দেখতে পাচ্ছেন মানে দেখার সিস্টেমও রয়েছে কিন্তু। সো দেখেন এই যে এইভাবে কিন্তু আপনি ট্রান্সলেট করে দিতে পারবেন। দেখেন প্রিভিউতে যেরকম এক আর কি আপনি নিজেই কিন্তু ট্রান্সলেট করতেও পারবেন, ট্রান্সলেট করে ভিডিওটা সেভ করতে পারবেন। সো এই হচ্ছে মূল বিষয়। আর আপনি যদি এই যে আপডেট সম্পর্কে অল ক্লিয়ার হতে চাইলে ভিডিও যদি চান যে কিভাবে এই আপডেটটি কাজে লাগাতে হয়, তাহলে আমাদের কমেন্ট করতে পারেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু ভিডিও নিয়ে আসবো কীভাবে এই আপডেটটি কাজে লাগিয়ে ইনকাম বৃদ্ধি করা যায়। সো এভরিওয়ান, এই ছিল কমপ্লিট একটা ভিডিও। I ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। এরকম হেল্পফুল ভিডিও হতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। খোদা হাফেজ।